Schengen visa কি? ইউরোপের 27টি দেশ নিয়ে একটি জোন আছে। এই জোনের মধ্যে আপনার প্রবেশ করলে আপনার যে ভিসাটি লাগে বা এই একটা ভিসা দিয়ে আপনি এই 27টি দেশে যে কোনো দেশে ঘুরতে পারবেন, এটি হচ্ছে Schengen visa. যেমন আপনার Spain, Greece, Germany, Italy, Netherland, তারপর ফিনল্যান্ড, আইসল্যান্ড, গ্রিস, এগুলো হচ্ছে সেনজেনভুক্ত দেশ। সো আপনি এই সকল দেশের যে কোনো একটাতে যাওয়ার জন্য Schengen visa নিলে আপনি বাকি দেশগুলো যে 27টি দেশ আছে সেনজেনভুক্ত, সেই 27টি দেশ আপনি ঘুরতে পারবেন অনায়াসে। এটি হচ্ছে মূলত Schengen visa. তো এখন জানা যাক যে আপনি সেনজেন ভিসার আবেদন কিভাবে করবেন এবং কোথায় করবেন। আপনি যদি বাংলাদেশ থেকে সেনজেন ভিসার জন্য আবেদন করতে যান, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে অবস্থিত যে সুইডেন এম্বাসি আছে, সেই সুইডেন এম্বাসির মাধ্যমে আপনাকে সেনজেন ভিসার জন্য আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে Schengen visa পাওয়ার জন্য যে সকল দেশ আপনার সুইটেবল মনে হয় বা যে সকল দেশ থেকে বাংলাদেশিদের জন্য খুব ইজিলি ভিসা প্রোভাইড করে, আপনি সেনজেন এম্বাসিতে যখন আপনি সেনজেন ভিসার জন্য যখন আবেদন করবেন, তখন আপনার প্রায়োরিটি লিস্টে আপনি সেই দেশগুলোতে রাখবেন যে দেশগুলো থেকে আপনি খুব সহজেই ভিসা পেতে পারেন। তো এখন বলা যাক যে আসলে আপনার Schengen ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগে। আপনি Schengen ভিসার আবেদন করতে গেলে আপনাকে কিছু জিনিস খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আপনার ট্রাভেল হিস্টোরি। এই বিষয়গুলো আপনাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হয়। এখন যদি আমি আপনাদেরকে বলি যে আসলে কি কি ডকুমেন্ট লাগে, ডকুমেন্টেশনের ক্ষেত্রে আপনাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন 6 মাস এবং পাসপোর্ট ছাড়া আপনাকে ছবি প্রোভাইড করতে হবে। সেই ছবির সাইজ হবে 35 by 45 millimetre. এছাড়া আপনাকে প্রোভাইড করতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনাকে প্রোভাইড করতে হবে ট্রাভেল আইটেনারি, আপনাকে পূর্ণাঙ্গ অ্যাপ্লিকেশন ফর্ম উইথ আপনার সাইন সহ আপনাকে পূর্ণাঙ্গ একটি অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। আপনাকে সাবমিট করতে হবে ট্রাভেল ইন্স্যুরেন্স। এছাড়া আপনার যে পেশা আছে সেই পেশার রিলেটেড, লাইক আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনাকে এনওসি, তারপরে হচ্ছে আপনার আইডেন্টি কার্ড, এই সকল কিছু আপনাকে প্রোভাইড করতে হবে। এবং আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন বা আপনি কোনো ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার যে ব্যবসায়িক যে কাগজপত্র আছে, আপনি যদি ক্ষুদ্র বা মাঝারি ধরনের কোনো ব্যবসা করেন সেক্ষেত্রে আপনাকে ট্রেড লাইসেন্স এবং এই রিলেটেড আপনার কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। এছাড়া আপনি যদি কোনো লিমিটেড কোম্পানির মালিক হন, সেক্ষেত্রে আপনাকে সেই লিমিটেড কোম্পানির যে মেমোরেন্ডাম, এছাড়া আপনার ট্রেড লাইসেন্স, বিন, টিন, ট্যাক্স যে সকল ডকুমেন্ট আছে এই সকল ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় থেকে যায়, সেটা হচ্ছে যে আপনি যে বাংলাদেশে যথেষ্ট পরিমাণ আপনার অ্যাসেট আছে, আপনি যথেষ্ট পরিমাণ সলভেন্ট, এই সকল বিষয় প্রমাণের জন্য আপনাকে একটি অ্যাসেট ভ্যালুয়েশনও দেওয়া লাগতে পারে, এবং আপনি যদি অ্যাসেট ভ্যালুয়েশনটি প্রোভাইড করেন সেক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি আরো মজবুত এবং আরো মানানসই হয়ে যায়। তো এখন কিছু প্রশ্ন থেকে যায় যে আসলে অনেকের তো ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হচ্ছে, সেনজেন ভিসা রিজেক্ট হচ্ছে। তো এখন আপনাদেরকে বলি যে সেনজেন ভিসা রিজেক্ট হওয়ার ক্ষেত্রে বেশ কিছু কারণ থাকে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আসলে সেনজেন যে অ্যাপ্লিকেশন ভিসা ফর্মটি আছে এটি হচ্ছে মূলত 4 পাতার বা 4 পেজের একটি অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা অনেকেই আসলে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে খুব গুরুত্ব সহকারে পর্যালোচনা করি, কিন্তু আসলে অনেক কিছু বুঝি না। তো আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন বা আপনি যে কারো মাধ্যমে যদি পূরণ করে নেন, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি পূর্ণাঙ্গভাবে দেখবেন কোথাও কোনো ভুল আছে কিনা, বা আপনি কোনো স্পেশালাইজড যে এই বিষয়গুলো জানে তাকে আপনি দেখাইতে পারেন, দেখে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ করবেন। এছাড়া আরেকটি বিষয় থাকে, সেটা হচ্ছে যে আসলে কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু ডকুমেন্ট সাবমিট করি, লাইক যেমন আপনার এয়ার টিকিট বুকিং, আপনার হোটেল বুকিং। সো এই সকল বিষয়গুলোকে আপনি খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং এই সকল ডকুমেন্ট আপনি কখনোই ফেক বা কারো কাছ থেকে বানাই আনঅথেন্টিক কোনো ডকুমেন্ট সাবমিট করার চেষ্টা করবেন না। এরপরে যে বিষয়টি থাকে সেটা হচ্ছে আপনার ব্যাংক। আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে এবং যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা অবশ্যই তাদের যে রিকোয়ারমেন্ট আছে, লাইক 6 মাসের যে স্টেটমেন্ট, 6 মাসের স্টেটমেন্টের যে পূর্ণাঙ্গ আপনার লেনদেনগুলো আছে সেগুলো চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ অ্যামাউন্ট, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে রাখার চেষ্টা করবেন। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্রাভেল, আপনার যে হিস্টোরি। আপনি যদি একজন জেনুইন ট্রাভেলার বা জেনুইন একজন ট্যুরিস্ট না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। সেক্ষেত্রে সেনজেন ভিসা আপনাকে দিবে না। তো এই বিষয়টি মাথায় রাখবেন। অবশ্যই সেনজেন ভিসা আবেদনের আগে আপনি চেষ্টা করবেন যে আপনার পাসপোর্টে বেশ কয়েকটি ভিসা বা আপনি বেশ কয়েকটি দেশ ভিজিট করেছেন, এই বিষয়গুলো খেয়াল রাখার জন্য। তো আপনি যদি চান যে আপনার ভিসা ফাইলটি আমরা রিভিউ করে দিই বা আপনার ভিসা ফাইলটি আমরা দেখি, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন আছে 24 আওয়ার, সো আপনি যে কোনো সময় আমাদেরকে নক দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আপনি কি ধরনের ভিডিও দেখতে চান সেই বিষয়ে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।